সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের চাষ পদ্ধতি নিয়ে। তো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে দিন দিন মাছ চাষ একটি জনপ্রিয় এবং লাভজনক ব্যবসার রূপ নিয়েছে। কৃষক, তরুণ উদ্যোক্তা কিংবা বেকার যুবক সবাই এখন মাছ চাষের দিকে ঝুঁকছে। এর মধ্যে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ সবচেয়ে ভালো এবং আলোচিত ও সফল একটি উদ্যোগ। কারণ কি জানেন, এ মাছের রয়েছে কিছু বিশেষ বৈশিষ্ট্য যা একে অনন্য মাছ থেকে আলাদা করে। প্রথমত, টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ খুব দ্রুত বড় হয়। মাত্র 4 থেকে 5 মাসের মধ্যেই একটি মাছ 500 থেকে 800 গ্রাম পর্যন্ত হয়। দ্বিতীয়ত, এরা রোগবালাইতে কম আক্রান্ত হয় এবং প্রতিকূল পরিবেশেও টিকে থাকতে পারে। তৃতীয়ত, বাজারে এই মাছের চাহিদা সারা বছর থাকে, ফলে খামারিদের হাতে আসে নিশ্চিত লাভ। তো সম্মানিত ভিউয়ার্স, এবার আসি মাছ চাষ পদ্ধতির কথায়। টাইগার মনোসেক্স তেলাপিয়া চাষ করতে হলে প্রথমেই আপনাকে দরকার হবে একটি উপযুক্ত পুকুর বা ডোবা। পুকুর পর্যাপ্ত পানি থাকতে হবে এবং পানি যেন পরিষ্কার থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। প্রথম ধাপ হলো পুকুর প্রস্তুত করা। পুকুরে চুন এবং প্রয়োজনীয় ওষুধ ব্যবহার করে পুকুরকে জীবাণুমুক্ত করতে হবে। দ্বিতীয়ত, আপনারা অবমুক্ত করুন। আমাদের দেওয়া অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা 100% মানসম্মত এবং স্বাস্থ্যকর, ফলে পোনা দেওয়ার পর খুব দ্রুত তারা খাপ খাইয়ে নেয় এবং বেড়ে ওঠে। খাদ্য সরবরাহ, এ মাছকে নির্দিষ্ট সময় পর পর পর্যাপ্ত খাবার দিতে হবে। বাজারে পাওয়া যায় এবং ফিড দিয়েও সহজভাবে চাষ করা যায়। পানির মান নিয়ন্ত্রণ, আপনারা প্রতি সপ্তাহে পুকুরে পানি পরীক্ষা করতে পারেন। প্রয়োজনে নতুন পানি দিতে হবে যাতে পানিতে অতিরিক্ত গ্যাস না হয় এবং অক্সিজেনের অভাব না হয়। তো সুপ্রিয় ভিউয়ার্স, নিয়মিত খামার পর্যবেক্ষণ করলে মাছ খুব একটা অসুস্থ হয় না। এভাবে মাত্র কয়েক মাসের মধ্যেই আপনার পুকুর ভরে যাবে সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ দিয়ে। তো বন্ধুরা, আমাদের খামারে পাওয়া যাচ্ছে অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা। আমরা আপনাকে দিচ্ছি মানসম্মত স্বাস্থ্যসম্মত পোনা। পোনা নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দিচ্ছি পূর্ণাঙ্গ চাষ পদ্ধতির পরামর্শ। 100% মনোসেক্স পোনা, ফলে প্রজননজনিত ঝামেলা নেই, লাভের নিশ্চয়তা অনেক বেশি। আজকের দিনে যারা অল্প বিনিয়োগে বেশি লাভ করতে চান তাদের জন্য টাইগার মনোসেক্স তেলাপিয়া চাষ একটি দারুণ সুযোগ। তো সম্মানিত ভিউয়ার্স, আর দেরি করবেন না, আমাদের খামার থেকে সংগ্রহ করুন অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। শুরু করুন আপনার লাভজনক মাছের খামার। তো আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যেন পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজে পেয়ে যান। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।